একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরে যতন।
আয়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ।
আসসালামু আলাইকুম গাইস, এই হোয়াটসঅ্যাপ গেতে গেতে কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমাদের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে এই ভিডিওটিতে আমরা জানতে চলেছি বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ ভিউ পাওয়া সেরা 10টি গান সম্পর্কে।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
যে গানগুলো আপলোড হওয়ার পর পরই দেশ ও বিদেশে পুরো ঝড় তুলে দিয়েছিল। সুতরাং গেদাগেদিরা 2024 সালে এসে আমাদের সাথে আপনিও বিশ্বকাপ বাংলা গানের সব থেকে বেশি ভিউ পাওয়া রাতারাতি ভাইরাল হওয়া গানগুলো একসাথে দেখতে চাইলে ভিডিওটি আপনাকে পুরোটা দেখতে হবে। তো বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
ঠিক আছে ঠিক আছে।
তো গেদাগেদিরা লিস্টের শুরুতে রয়েছে স্যাড গান গেয়ে রাতারাতি ভাইরাল হওয়া গগন সাকিবের নেশার নৌকা গানটি।
প্রিয়া আমায় ব্যথা দিয়াছে মনের
রিলিজের পরপরই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে গানটি পুরো ঝড় তুলে দিয়েছিল।
তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই।
তো যাই হোক গেদে গেদে, এরপরে দেখবেন জনপ্রিয় ধারাবাহিক নাটক স্কুল গ্যাং সিরিজের গান টিডিং টিডিং পম পম এই গানটি। গানটি যেমন মারাত্মক, ঠিক তেমনই গানটি দিয়ে বানানো টিকটক ভিডিওসগুলো এক একটি মাথা নষ্ট করার মতো।
তুমি ছোট্ট করে আমার গালে হাম দিয়ে যাও না।
তো এরপর রয়েছে সোয়ারি দীপান্বিতা নাটকের টাইটেল গান সোয়ারি দীপান্বিতা এই গানটি। 2024 সালে এসেও এই গানটি একবার হলেও শোনেন না এমন মানুষ খুবই কমই পাওয়া যাবে। তো যাই হোক গেতে গেদিরা, এরপরে দেখবেন এক গানের রাতারাতি ভাইরাল হওয়া শিল্পী শেখ সাদির ললনা গানটি।
ললনা ও ললনা ও ললনা ও ললনা, তুমি আমার মনটা।
গানটি এক সময় আমারও খুব পছন্দের ছিল।
আর বারবি ডল আইসক্রিম আর চিকেন বল, তুমি আমার কন্ত খাই।
তো এরপর রয়েছে জিসান খান শুভ এর সবচেয়ে বেশি ভিউ পাওয়া গান তোর মন পাড়া এই গানটি।
তার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বোন।
তো যাই হোক, এরপরে দেখবেন বাংলাদেশের জনপ্রিয় শিল্পী মমতাজ এবং পলাশের খায়রন লো এই গানটি।
লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি।
সিনেমার মতো সেই সময় গানটিও ঝড় তুলে দিয়েছিল এবং বর্তমানেও গানটি প্রচুর জনপ্রিয়।
এরপর রয়েছে আরমান আলিফের কষ্টের গান নেশা গানটি।
তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা।
আজ থেকে 5 বছর আগে মুক্তি পাওয়া গান এটি। তবে গানটি এখন আমাদের মাঝে কতটা জনপ্রিয় তা কমেন্ট বক্স দেখলেই বুঝতে পারবেন।
আমার ভেতর জুড়েই শুধু নেশার বসবাস।
তো যাই হোক গেদাগেদিরা, এরপরে দেখতে চলেছেন বাউল সুকুমারের দেশ কাঁপানো গান ভুলবো না গো এই গানটি।
না গো আর কোনো দিন।
নেট দুনিয়া একবার হলেও শোনেন না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না।
বলেছিলে গো ভালোবাসি গো।
তো এরপরে রয়েছে তাহিরের বিভিন্ন ডায়লগ দিয়ে বানানো ডিএস কাবির খানের দয়ার তোর লাইগা এই গানটি। অনেকেই বলে থাকেন যে এই গান ছাড়া নাকি বিয়ে বাড়ি জমেই না। তো যাই হোক গেদাগেদিরা, এখন দেখবেন বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ভিউ পাওয়া আরমান আলিফের oporadi গানটি।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরে যতন।
আর এই ছিল বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলোকে নিয়ে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। এইরকম আর ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।